এই যে একটা মামলা হয়েছে, আমি থানা বিএনপির সেক্রেটারি, কি নাম জানি, জাকির নাকি এক ছেলে এসে মামলা দিছে। আমি থানা বিএনপির সেক্রেটারি, একটা মামলা হবে, এটা তো আমার জানার কথা, বিএনপি জানার কথা, কিন্তু আমি কিন্তু জানি না। এই যে ফাঁসকার একজন জনপ্রিয় একজন লোক ধরে নিয়ে এসেছে, আমরা বারবার বলি, ভোট তো আপনার ভালো লাগছে না কোনো কারণে, আমার প্রতি আপনার আস্থা নাই, ভোট আপনি নৌকা দিছেন, ওখানে আপনি আমাদের ভালো লাগছে, আপনি কি ধানের শীষে ভোট দিবেন না? তাইলে কি আপনি আওয়ামী লীগ হয়ে গেলেন? আমরা এইভাবে আওয়ামী লীগ বাঁচতে চাই না। আমরা আওয়ামী লীগ বাঁচতে চাই যে আওয়ামী লীগগুলা মানুষের ক্ষতি করছে, জমি জমা দখল করছে, বিভিন্নভাবে অত্যাচার করছে, আপনার বাড়িতে পুলিশ পাঠাইছে, এইসব আওয়ামী লীগের সাথে আমাদের কোনো আপোষ নাই। এইসব আওয়ামী লীগের সাথে আমাদের কোনো আপোষ নাই। কিন্তু একটা লোক ভোট দিছে নৌকায়, হ্যাঁ, এই জন্য হ্যাঁ আওয়ামী লীগ হয়ে গেছে, এই আওয়ামী লীগের সাথে আমরা আপোষ করতে চাই। কারণ এই লোকটারে তো আমি যদি মন জয় করে আমার কাছে না আনি, তাহলে আমার ভোট তো বাড়াইতে হবে। সারা দেশে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, এবং কটিয়াদীতে সর্বোচ্চ রেজাল্ট হবে। কিন্তু এই রেজাল্টটারে যদি বাম্পার ফলন, অনেকে কোনো যে এইবার 10 মণ পাইছি বা 12 মণ পাইছি ধান, হ্যাঁ, এটা মন ভরছে না।
20 মণ বাম্পার।
হ্যাঁ, তখন আপনি চিন্তা করবেন কি যে সামনে যখন ফসলটা ফলাইয়াম, তখন কিন্তু বাম্পার ফলাইতে হইব। তো বাম্পার ফলাইলে কি 10 মণ হইলে হইব বাম্পার? এটা 20 মণ বানাইতে হইব। 20 মণ যদি হয়, তখন আপনার বাম্পার ফলন হইব। আমরা কিন্তু এবার ধানের বাম্পার ফলন করতে চাই। এই বাম্পার ফলন করতে হইলে আপনারা যারা আছেন, আপনারা সবাই মানুষের দ্বারে দ্বারে যান, মানুষের পাশে থাকেন, মানুষকে সহযোগিতা করেন, মানুষের বিপদে আপদে সকল কাজে তাদেরকে সহযোগিতা করেন, তাইলে আপনার বাম্পার ফলন হবে। আর আমরা যদি মনে করি যে না, আমরা বাম্পার ফলন চাই না, ক্ষেত লাগাইছি, সার দিছি, আরে ফসল যা আইলো আইলো, তাইলে কিন্তু আপনি বড় ফসল তুলতে পারবেন, কিন্তু বাম্পার ফসল তুলতে পারবেন না। কাজে এখন থেকে আপনারা এ হয়ে যান। আর যারা এখানে নিরপরাধ মামলায় পড়ছে, নতুন ভারপ্রাপ্ত কর্মকর্তা আসছে থানায়, উনি নতুন আসছে, আসার পরে এই পরিবেশ, আমাদের সাথে কথা হয়নি। আজকে দুপুরে আমারে ফোন দিছিল যে ভাই একটু আসেন, তা আমি হয়তো ওনার সাথে দেখা করব, জিনিসগুলো নিয়ে কথা বলবো, যাতে একটা নিরীহ লোক কোনোভাবে হ্যারাসমেন্ট না হয়। আমরা দল করি মানুষের জন্য, দালালি করার লাগি না। যারা দলের ভোট নষ্ট করতেছেন, সকল রিপোর্ট কিন্তু আমাদের কাছে তথ্য আসতেছে। দল কিন্তু এবার কাউকে ছাড় দিবে না। যদি ছাড় দিত, তাহলে কিন্তু আগে নমিনেশন দিত, হ্যাঁ, এই স্থায়ী কমিটির সদস্যদের বাড়িতে লাইন লাগতো নেতারা।
মহাসচিবের বাড়িত গিয়া লাইন ধরতো, যুগ্ম মহাসচিবের বাড়িত গিয়া লাইন ধরতো। এবার কিন্তু এইসব লাইন নাই। এবার যুগ্ম মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য, হেরাও জানে না যে তাদের ভাগ্যে কি আছে। সরাসরি তারেক রহমান কয়েকটা টিম পাঠায়া প্রত্যেক এলাকায় মাসের পর মাস জরিপ করছে। এমনি কিন্তু নমিনেশন জালাল সাহেব পাইছে না। যেসব বেটাইন আছেন, হেরাও কিন্তু অনেক শক্তিশালী বেটাইন, কিন্তু জালাল সাহেবরে নমিনেশনটা দিছে এই কারণে যে জালাল সাহেব মাঠের নেতা। আর এটা আমাদের জন্য একটা বিরাট উৎসাহের ব্যাপার। আমরা যারা মাঠের নেতা, আমাদের কিন্তু স্থায়ী কমিটি আমারে চিনে না, মহাসচিব কিন্তু আমারে চিনে না। হয়তো গিয়া পরিচয় দিলে চিনবো এইটুকু যে আমি সেক্রেটারি, কিন্তু ব্যক্তিগতভাবে কি আমারে চিনে? কিন্তু কটিয়াদিরের প্রতিটা ওয়ার্ডে যাই, সবাই কিন্তু আমারে চিনে। আর এই আপনারা যদি আমারে আরেকটু ভালো করে চিনেন, আমারে আমার জায়গা থেকে কেউ সরাইবার কোনো ক্ষমতা নেই। বুঝাইতে পারছি? আমরা চাই মানুষের জন্য কিছু করি, কোনো ধরনের দলের ক্ষতি হোক, এই জিনিসটা আমরা সবাই বিরত থাকি। আর দীর্ঘদিন আপনারা ভোট দিতে পারেন নাই, শান্তিতে থাকতে পারেন নাই, এখন যেহেতু একটা সুযোগ আসছে, এই সুযোগটা কিন্তু আপনার কাজে লাগাইতে হবে। এই সুযোগটা যদি কাজে না লাগান, তাহলে কিন্তু আমরা মহাবিপদে পড়ে যাব। আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমাদের জামাতের ভাইয়েরা। আজকে ওনারা ক্ষমতায় আসার লোভে ওনারা আমাদের প্রতিদ্বন্দ্বী, আমরা ওয়েলকাম জানাই, কারণ প্রতিদ্বন্দ্বী মাঠে না থাকলে খেলাম কার সাথে? খেলার তো প্লেয়ার লাগবো। খালি মাঠে কি আপনি গোল দিলে যারে এই গোল কেউ হইব যে এটা খালি মাঠে গোল দিয়েছে? আমরা খালি মাঠে গোল দিতে চাই না, কিন্তু আমরা প্রতারণা করতে চাই না। আপনি মুসলমান, আপনি দাবি দিবেন যে জামাতে ভোট দিলে, হ্যাঁ, বেহেস্তের টিকিট নিশ্চিত, হ্যাঁ, আবার হিন্দু বাড়িত যাইবাইন, গিয়া হেন কইবাইন, মুদ্রার এই পিঠ হইলো পূজা, ওই পিঠ হইলো রোজা। তো রোজার লগে কি পূজার কোনো সম্পর্ক আছে?
নাউজুবিল্লাহ।
তাইলে কি এটা প্রতারণা না? অবশ্যই প্রতারণা। আবার আপনারা বলেন কি মুহাম্মদ, ঈসা, মুসা, আবার তাদের সাথে লাগান কৃষ্ণ, হ্যাঁ, বিষ্ণু। তো বিষ্ণু আর কৃষ্ণ কি মুসলমানের? তাইলে আপনারা যে কইতাছুন যে ভোট দিলে বেহেস্তে যাবেন গা, তখন বিষ্ণু আর কৃষ্ণ কি আপনারে বেহেস্তে পৌঁছায় দিব? দেওয়ার কোনো সুযোগ নাই। আরেক হুজুর তো কয়ে বইছে, আল্লাহ এবার উঠটা পইড়া লাগবে জামাতের। তা আল্লাহ কি উঠটা পড়ে লাগার জিনিস হইলো? আল্লাহ কি আমরার মতো মানুষ যে উঠটা পড়ে লাগবে আল্লাহ এবার জামাতরে নিব?
এই যে শিরকি কাজগুলো জামাত করতেছে শুধু ক্ষমতার লোভে, এই জিনিসগুলোই সবাইকে বুঝাইতে হবে যে আমরা মুসলমান, আমরা আমাদের নবীর বিশ্বাস করি, আমাদের যে স্তম্ভগুলা দিছে, হজ, রোজা, নামাজ, জাকাত, এগুলো আমরা করব, মানুষের হক ঠকাবো না, মানুষের উপকার করব, হ্যাঁ, এই কারো বিপদে ফেলাইয়া কোনো এও করব না। আমরা যদি ভালো হয়ে চলি, বেহেস্তের টিকিট তো আপনার বাড়িতে আল্লাহ নিজেই লই। ওখানে যদি আপনি আরেকজনের ঠকাইন, হারাম খাইন, মানুষের ক্ষতি করেন, আপনি যত নামাজ, রোজা, হজ, জাকাত যা করেন, কোনো কিছুই কাজ হবে না। আরেকটা কি জিনিস জানেন? আরেকটা হচ্ছে, আমরা যেহেতু মানুষ, আমরা চাই হজ, নামাজ, রোজা, জাকাত, যতগুলা ইসলামের স্তম্ভ আছে, এই যে আমলগুলা করলে যে সওয়াব, এর চেয়ে অনেক ভারী আমল কি জানেন আপনারা? এর চেয়ে আরো উত্তম হজ, রোজা, নামাজ, জাকাত, এর চেয়ে আরো উত্তম এবাদত বা এ হচ্ছে উত্তম ব্যবহার, উত্তম আচরণ, উত্তম ব্যবহার করে মানুষের মন জয় করা। তা আমরা উত্তম আচরণ, উত্তম ব্যবহার, উত্তম চরিত্র, এইগুলা দিয়ে আমাদের মানুষের মন জয় করতে চাই, ভোট কামাই করতে চাই। এইটি যদি আমাদের ঠিক থাকে, ইনশাল্লাহ মানুষ আমাদের পাশে থাকবে। আর আমি নেতা, আমি যদি না আপনার লগে আমি ইফতারও না খাইতারি, তো এইসব নেতার পিছে যাওয়ার কোনো দরকার আছে? আমরা চাই উত্তম ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করে আগামী দিনে আমরা দেশ নেতা তারেক রহমানকে আমরা ক্ষমতায় আনতে চাই। এটাই আজকে আমাদের শপথ। আর আমাদের অ্যাডভোকেট জালাল সাহেব দুইটা থানায় প্রায় 5 লক্ষাধিক ভোট, উনি কিন্তু সবার কাছে যাইতে পারবে না। প্রত্যেক ভোটারের কাছে দায়িত্ব আপনার আর আমার। আপনারা মনে করবেন আপনারা জালাল সাহেব, আপনারা মনে করবেন আপনারা তারেক জিয়া, আপনারা মনে করবেন আপনারা খালেদা জিয়ার প্রতিনিধি। আপনারা প্রত্যেকের বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেকের দ্বারে দ্বারে যাবেন ভোটের জন্য, যাতে আগামী দিনে আমরা কামিয়াব হইতে পারি। আর যদি তার অ্যাডভোকেট জালাল সাহেব নির্বাচিত হয়, আল্লাহ যদি আমাদের নেতা তারেক রহমানকে ক্ষমতায় আনে, আমরা যারা নেতৃত্ব দেই, আমরা কিন্তু আপনাদেরকে ঠকাবো না। আপনাদের এলাকার রাস্তাঘাট যত কিছু আছে, বুঝতে পারবেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কিভাবে রাজনীতি করতো। আমরা কিন্তু এইগুলা ফলো করবো ইনশাল্লাহ, এবং করতেছি। প্রতিটা মানুষের, প্রতিটা নেতা কর্মীর যা যা চাহিদা থাকবে, এগুলা দল ক্ষমতায় আসলে যেন আপনাদের দ্বারে দ্বারে পৌঁছাইতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। আর সর্বশেষ কথা হচ্ছে, আমরা যে 25 তারিখ ডেট দিছিলাম, একটা প্রোগ্রাম করব কটিয়াদিতে, 31 দফা বাস্তবায়নের বিশাল র্যালি এবং ধানের শীষের প্রচারণা, এটার প্রধান অতিথি আমাদের নেতা অ্যাডভোকেট জালাল সাহেব উপস্থিত থাকার কথা ছিল। এটা 25 তারিখ হেফাজতে ইসলাম না একটা সংগঠনের একটা প্রোগ্রাম আছে, খেলাফত মজলিসের একটা প্রোগ্রাম আছে, এই জন্য আমরা এটা একদিন পিছায়া 26 তারিখ বুধবার দিন সকাল 10টায় মানে আপনাদের গাড়ি যদি 200 ব্যবস্থা করেন, লোকজন নিয়ে আমরা কটিয়াদিতে আমাদের প্রতিপক্ষকে দেখাইতে চাই যে ধানের শীষের বিকল্প দিতে নাই। ঠিক আছে? এখন থেকে আপনারা প্রস্তুতি নেন। এই শীতের রাত্রে আপনারা যারা আমাদের কথা শোনার জন্য এখানে অপেক্ষা করছেন, বসে আছেন, আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ দিলে ছোট হবে। ইনশাল্লাহ আপনাদের পাশে যেন থাকতে পারি, মহান আল্লাহর দরবারে সেই প্রত্যাশা কামনা করি।
আমিন।